আসসালামু আলাইকুম। এই দেখেন কুয়েত মরুভূমির দেশে গাছ ঘাস কিভাবে জীবিত রাখা হয়, যে পানি দিয়ে কেমনে পানি দেওয়া হয়। পানি এরকম চব্বিশ ঘন্টা পানি ছাড়া হয়, পানি ছাড়া এই যে দেখছেন কত সুন্দর ঘাসে পানি দিচ্ছে ঘাসগুলো জীবিত রাখার জন্য। কিভাবে পানি দেওয়া হচ্ছে, এই যে এখানে আছে, এই যে দেখছেন কিভাবে পানি দিচ্ছে, ইয়েকের মতো ঝর্ণার মতো পানি দিয়ে। যে খেজুর গাছে সুন্দর খেজুর ধরছে মাশাআল্লাহ। দেখছেন কতটুকু গাছে খেজুর ধরছে, পানি দেওয়ার জন্য খেজুরগুলো খুব ভালো হয়েছে। এই যে সুন্দর খেজুর মাশাআল্লাহ। খেজুরগুলো খাইতে খুব মজা, খুব টেস্ট, মিষ্টি।
পাঁচ নম্বর পাঁচ নম্বরে আছে না, বারো নম্বরে এখানে বারো নম্বরে
মাঝখানে একটা দিয়ে।
আর অন্যান্য যে একটা কম হয়েছে, পরে আরেকজন গেছে, আবার গাড়ি চলে যাবে না, পরে আবার।